আসলে দেশের দুর্নীতি কমবে, চাঁদাবাজি কমবে।
আচ্ছা, ধানের শীষ থেকে আপনি কি কি আশা করেন? সালাম আলাইকুম, ভাইয়ের নাম কি? কাসেম ভাই, এখানে কি আছে দেখি বলেন তো, কি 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 আছে, কি কি ছবি আছে এখানে?
দাঁড়িপাল্লা, শাপলা ফুল, ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লেখা আছে চাঁদাবাজি
এখানে যে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতে চাই?
করতে জনগণ কাকে, আপনার মতামত কি?
আমার মতামত এই ধানের দাঁড়িপাল্লা
দাঁড়িয়ে আসলে ভালো হবে, কিরকম ভালো হবে একটু বলেন তো।
এই দেশের রক্ষার জন্য, এই জনগণের জন্য ভালো হবে।
bnp আসলে কেমন হতে পারে দেশ?
bnp আসলে bnp আসলে কি হবে আর কি?
আপনি ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি?
হ্যাঁ, ইসলামী দল।
ইসলামী দল ক্ষমতায় আসলে চাঁদাবাজি দুর্নীতি কমে যাবে। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি ঘুরে ঘুরে আপনাদের মতো মানুষের সাথে কথা বলি। সালাম আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। শহীদুল ইসলাম।
আচ্ছা শহীদুল ভাই, এখানে কি আছে দেখি দেখান তো একটু, কি কি আছে?
দাঁড়িপাল্লা আছে, এনসিপি আছে, আর ধানের শীষ আছে।
হুম, এখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে। কি ধরনের সরকার আপনি চান, কাকে দেখতে চান?
আমি জামাত ইসলামকে চাই, কারণ ওরা আসলে দেশের দুর্নীতি কমবে, চাঁদাবাজি কমবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে দেশে।
হুম, জামাতের। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। হেলাল ভাই, আপনার কাছে জানতে চাই, আমার কাছে একটা ছবি আছে, দেখেন তো এখানে কি কি আছে, আপনি নেন তো।
এখানে দাড়িপাল্লা আছে, তারপর আছে যে শাপলা, কলি, কলি শাপলা না কলি,
হুম, শাপলা কলি।
তারপর আছে যে ধানের শীষ।
এখানে কি লেখা আছে? চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতেছি আপনার কি ধরনের সরকার আসলে এই অঞ্চলে দুর্নীতি চাঁদাবাজি কমে যাবে, সাধারণ মানুষ আপনার আমার মতো মানুষ ভালো থাকবে, নিশ্চিন্তে থাকবে,
হুম, এখানে আসলে তো ধানের শীষ আসলে ভালো হবে আর কি। ধানের শীষ, ধানের শীষ যদি আসে তাহলে দুর্নীতি আর চাঁদাবাজি ভালো হয়ে যাবে।
যদি খুলে বলেন। আচ্ছা, ধানের শীষ থেকে আপনি কি কি আশা করেন?
এখন তো আশা করি ওনারা তো দীর্ঘদিন নির্যাতিত, বুঝছেন, নির্যাতিত যখন যে ওনারা ওনাদের সাথে এখন যেভাবে এই চাঁদাবাজির নাম এই অভিযোগ আছে, ওটা তো একটা ছড়ানো ষড়যন্ত্র।
ষড়যন্ত্র।
এটা এটা আমি আমি মনে করি এটা ষড়যন্ত্র।
হুম,
এটা যদি মনে করেন জানো যদি আসে তাহলে যে ষড়যন্ত্র করছে এটা ওনারা টের পেয়ে যেতে পারবে।
আপনার এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে তো আমার এলাকায় দিয়া তিন আসনে কাদর সাহেবের জনপ্রিয়তা বেশি, এটাই
আচ্ছা, bnp র একটা ভালো দিক বলেন তো,
অবশ্যই ভালো।
মানে ওদের একটা ভালো দিক যদি বলেন আপনি বলতে পারবেন?
ভালো দিক বলতে কি, ভালো দিক বলতে কি, ওনারা তো আমরা দেখি কাদর সাহেব উনি তো কক্সবাজারের তিন আসনের গণমানুষের প্রিয় নেতা, ওনাকে আমি সাপোর্ট করি।